হাতে কি কি হয়েছে? ময়লা হচ্ছে কেন? কি খাচ্ছ দেখি, হা করো। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি অবস্থা দেখো, হাত দেখি, হাত দেখি। এ মা, শীতের সময় কি হয়েছে কি তুমি? হ্যাঁ, এটা কার? এটা কার? এটা কার? এটা কার? কার এটা? হ্যাঁ, দাও কি? এ মা, এই দেখ মাথায় কাদা ফাদা। এই শোনো মা, হাতে কি? আজকে তোমাকে ঠান্ডা জলে স্নান করাবো। চল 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 চল। এই বাঁদর হয়ে যাচ্ছে। এই আবার গালে কি দেয়? গালে কি দেয়? গালে কি দিচ্ছ? গালে কি দিচ্ছ? আর শোন, এই দাঁড়া, এখানে দাঁড়া, বস, এখানে বস, এখানে বস, বস। ওটা তোর খেলার জায়গা? হ্যাঁ, তোর ওইটা খেলার জায়গা? পা দেখি, পা দেখি। আর মুখে কি দেখি? মুখের ভিতরে নাকে কি হয়েছে? কি নাকে কি হয়েছে? হেঁকাতে হেঁকাতে হেঁকা হেঁকাতে হয়ে গেছে, হেঁকাতে হয়ে গেছে। চল ঘরে চল। আর কোন দিকে যাচ্ছে দেখ। বারণ করলে হয় না তোমার? কাদা মাটি নিয়ে ঘাঁটবে সব সময় বলে বলে। গালে ওটা দিচ্ছিস কেন? ছি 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 ছি। ফেলো ফেলো, ওটা ফেলো, হাতটা ফেলো। ফেলে দিয়েছো? হ্যাঁ, ফেলে দিয়েছো? ফেলো আগে, ফেলো। ফেলে দিয়েছো? কি শিয়ানা, ফেলতে বলছি এরকম এরকম করে নে, পিছন দিকে লুকিয়ে রাখছে। ওটা ফেলো, ওটা ফেলো, মারো, ফেলো ফেলো। আবার যায় ওদিকে, আবার যায়, আবার যায়, আবার যায়। যেতে দেবো না কোথাও। না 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 না, একদম টানার চেষ্টা করবো না, যেতে পারবে না। না না, কি আগাচ্ছে না? আর আগাচ্ছে না, আর আগাচ্ছে না, আর আগাচ্ছে না, আগাচ্ছে না। আর পাগলিদের মতো হয়ে গিয়েছে, কি অবস্থা দেখো। হাঁ করো দেখি, হাঁ করো। নাকের ভিতরে কি? চলো ঘরে চলো।
এই দেখো দেখো বন্ধুরা দেখো, এটা মেয়ে না ছেলেকে বুঝতে পারবে না। ও শিওর উঠবে ওর উপরে, শিওর উঠবে ও। কী হয়েছে? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওর কারবারটা দেখো। তা আবার বাড়ির পিছনের দিকটা চলে এসে এই গাছটা উঠবে। যা, উঠতে পারছো না? কি উঠতে পারো নি? হ্যাঁ মাম মামাম উঠতে পারছো না গাছে? উঠতে পারো নি? আচ্ছা উপরে উঠবে, গাছের উপরে উঠবে? হ্যাঁ উঠতে পারবে তুমি? উঠতে পারবে? সকাল থেকে তোমার এই অবস্থা? হ্যাঁ দেখি ওঠো, উঠতে পারবে কি দেখবি, ওঠো ওঠো, উঠতে পারবেন না? যা। ও বাবা কি অবস্থা, গাছে উঠে গেছে। গাছ বা ধরেছো এখন? গাছ বা ধরেছো? তাহলে কি উঠলে পড়ে যাবে কিন্তু। ওই পড়লো, ওই পড়লো, পড়লে পড়লে আমি ধরবো, পড়লে আমি ধরবো। আর উঠবে, আর উঠবে, আরেকবার আরেকবার উঠে মামা, আরেকবার উঠে দেখিয়ে দাও যে তুমি উঠতে পারো সব জায়গায়। শক্তি দাও, গাছ গোটা হালিয়ে দিচ্ছে। আ আ আ টাটা, চলো চলো। ই কি হয়েছে দেখ দেখ দেখ, তাই কি হয়েছে দেখো। চলো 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 চলো। এই মামাম, আমি বাড়িতে না হলে তুমি এই করো। হ্যাঁ এই আমি বাড়িতে, গাড়ি গাড়ি গাড়ি, মাম্মাম মাম্মাম পাপ্পা, ও পাপা পাপা ও পাপা পাপা পাপা, চলে আসো চলে আসো চলে আসো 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 আসো, স্নান করবে, চলে আসো আসো, জল গরম করতে দিয়েছি, আসো আসো মাম্মাম, জল গরম করতে দিয়েছি, চলে আসো আসো। ঘরের পিছনে কোথায় যেখানে মানে কি বলবো মানুষ যায় না সেখানে sona ma যায়। আসো, কোলাস কোলাস মা কোলাস, চলো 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 আবার চল। কোথায়? এই মামাম, কোমরে সেটা ছিল, সেটা কই? তোমার কোমরে এখানে ছিল কই? এখানে এখানে ছিল কই? সেটা কই? কোথায় দিয়েছো? কোথায়? ওপারে? তো চলো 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 চলো। কি অবস্থা, বাড়িতে নিয়ে গিয়ে দেখি নেই কোমরে সেটা ছিল, ওটা সেই ওর কোমরে একটা ঘুমছি ছিল, ঠিক আছে। বাড়িতে নিয়ে গিয়ে দেখি ওটা খুলিয়েছি, স্নান করাবো দেখি সেটা পাইনি আর। কোথায় রেখেছো মা? ও ও ও হাত দিয়ে দেখাচ্ছে কোথায়। চলো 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 চলো, কোথায়? হ্যাঁ ওপারে ওপারে, চলো চলো, ওখানে খেলা করছিল ওখানে কোথাও, জলদি চলো। ইস চলো চলো চলো। সারাদিন ধুলো ময়লা হাঁটকাবে এইভাবে, আর ওর মানে এত বুদ্ধিমান ও কোথায় জানি না কোথায় ফেলে রেখেছে। চলো চলো।
মামাম চলো, কোথায় কোথায় মা? কোমরটা কোমরে যেটা ছিল সেটা কই মা? হ্যাঁ ও একা একা যাচ্ছে, কোথায় কোথায় কোথায়? চলো দেখি, চলো চলো চলো। কই মা, কোথায় কোথায়? হ্যাঁ কোথায় রেখেছে? কই? হ্যাঁ ও সর্বনাশ, কই? সর্বনাশ মাথা হাত দিচ্ছে। কই মা, কই তো? এই দেখো দেখো দেখো, ওই ওই, ঠিক আছে। এ মা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে আসো। ও হচ্ছে বন্ধুরা এতক্ষণ এখানে খেলা করছিল, আর অনেকগুলো ছেলেপুলে ছিল, ও তাদেরকে নিয়ে তাদের সাথে এখানে খেলা করছিল। ও কোমরে ও যেটা ছিল আমি ওকে মানে বুঝি বাজি অনেক কষ্ট করে নিয়ে বাড়িতে চলে গেছি। ওর কোমরে যেটা ছিল সেটাও ফেলে রেখেছে কোথায়, এই এই ফেলে দিয়েছে। এই কই মা? ওর এত স্মৃতিশক্তি ভালো। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও তুমি নিয়ে আসো, যাও যাও যাও, কাঁটা পালা রে, যাও যাও। হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ বাবা রে, হ্যাঁ এটা নাও। আর আমার সোনামা কিছু হারাবে না, যদি হারিয়ে ফেলে। হ্যাঁ এই তো এইটা, হ্যাঁ পড়লে কি করে? হ্যাঁ এ মা, এটা সোজা হয়ে গিয়েছে তো, ওই জন্য পড়ে গিয়েছে। এ দেখো বন্ধুরা, সোজা হয়ে গেছে এটা। হ্যাঁ চলো চলো চলো, না ধরো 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 চলো চলো। কত বুদ্ধিমতী, হ্যাঁ মানে ওর স্মৃতিশক্তি, আরে ও মা কাঁটা আছে ওদিকে। ওর স্মৃতিশক্তি এতটা ভালো যে আমি ভাবতে পারি নাই, ও সত্যি বলে দেবো ওই তো ওই তো ওই তো করে নিয়ে চলে এসছে আমাকে এদিকে।